আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো হলো আইপিএস। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি আইপিএস নিতে চাই আপনার কাছ থেকে, আমার বাসা বাড়িতে আইপিএস আমি ব্যবহার করব। তো আমি আপনাদের হাতে আইপিএস তুলে দেবো। আজকে 1200 ওয়াট আইপিএস আমি আপনাদের দেখাবো, দাম বলবো, সকল কিছু ডিটেলস বলবো। এবং অনেক কোম্পানিতে দেখেছেন যে অ্যালুমিনিয়াম দিয়ে বানায়, আমরা বিআরবি সুপার তার দিয়ে বানাইছি, সুন্দরভাবে আপনাদের হাতে ডেলিভারি করবো এই চিন্তা ভাবনায়। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমার চাচা নয়ন। আমার নয়ন চাচা অনেক সুন্দরভাবে কাজ করে। আমি দেখেছি একদিন তার দোকানে গিয়ে দেখলাম সুন্দরভাবে আইপিএস বানাচ্ছে। তখন আমি বললাম, চাচা আমার তো অনেকে অনলাইনের মাধ্যমে আইপিএস চায়, তো আমি সুন্দরভাবে বিআরবির তামা দেবো, তুমি সুন্দরভাবে আমাকে বানিয়ে দেবে, সারা bangladesh এ আমি যেন ভালোভাবে ডেলিভারি করতে পারি, সবাই যেন বলে যে না নয়ন চাচার আইপিএস গুলো অনেক ভালো। তোমারও একটা শোনা হবে, আমরা প্রফিট ছাড়াই দেবো, কিন্তু তোমারও প্রচার হোক, আমারও জানলো যে আরিফ ভাই খুব সুন্দর আইপিএস দিয়ে থাকে। তো এই বিষয়ে আর বেশি কথা বলবো না, নয়ন চাচার মুখ থেকে শুনতে যাবো। তার আগে আমরা একটু আনবক্সিং করি, আমরা একটু খুলে রাখছি, তারপরে আপনাদের একটু আনবক্সিং করে আবার দেখাবো। এটা হলো 1200 ওয়াট আইপিএস। নয়ন চাচা একটু হেল্প করো। এখানে হলো 1200 ওয়াট আইপিএস। যেহেতু অন্যান্য কোম্পানি দেখবেন কোম্পানির আইপিএস গুলো বাইরে ভুং ভাং থাকে, মানে একটু দেখতে শুনতে সুন্দর গর্জেস, কারণ আমরা নিজে তৈরি করেছি, ভিতরের আপনারা অনেক ভালো পাবেন, হয়তো প্যাকেটিং এ যাই হোক অনেক সুন্দর আছে, তারপরে অনেক সুন্দরভাবে আমরা তৈরি করেছি। নয়ন চাচা একটু খুলে দেখাও, চাচা একটু খুলে দেখাও কি দেখি, একটু তোমাকে একটু প্রশ্ন করবো, সুন্দরভাবে একটু বলবে। আসলে যেন মানুষ আইপিএস বলে যে না আরিফ ইলেকট্রিকটা আইপিএস নিয়েছি, নয়ন চাচা আইপিএস বানাইছে, অনেক সুন্দর আইপিএস দিছে, যেন আমাদের একটা প্রচার হয়, আপনারাও যেন বলেন কমেন্ট আমার ভিডিওগুলো দেখে যাতে বলেন যে না আইপিএস গুলো অনেক ভালো। যাই হোক আপনাদের খুলে দেখাবো। দেখেন অনেক কোম্পানির আইপিএস আছে, তারা বলবে একরকম, ভিতরে দিবে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম দেওয়ার পরে লোড দিবেন, ভিতরে আপনার ইয়ে পুড়ে যাবে, ট্রান্সফরমার পুড়ে যাবে, তখন আমাদের তো অনেক টাকা লস যাবে। যেহেতু একটা আইপিএস অনেক টাকায় আপনারা ব্যবহার করেন। আবার অনেক সময় দেখবেন একটা লোড দিবেন, তার আর একটা প্রমাণ আমার মনে পড়ে গেল, নয়ন চাচার কাছ থেকে আমি একটা আইপিএস প্রথমে টেস্ট করার জন্য নিয়েছি। অনেকেই জানেন আমি পাইকারি ব্যবসা করি, আমার পেন্টার রয়েছে এবং ফ্যান চলে, সিসি ক্যামেরা চলে 16টা। আমি খুব সুন্দরভাবে পেন্টারে পেনও দিতে পারি, কারেন্ট চলে গেলে ক্যামেরা আপনার হলো সিসি ক্যামেরাগুলো অনেক সুন্দরভাবে চলে অনেকক্ষণ। মানে আরেকটি বিষয় হলো, অনেক কথা মনে পড়ে যাচ্ছে চাচা বলার আগেই, চাচা আবার যা বলার বলবে। আপনার দেখবেন এটা হলো অনেক কোম্পানি আছে গুট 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 করে চার্জ চলে 12 ঘন্টা 18 ঘন্টা 24 ঘন্টা লেগে যায়। আর যেহেতু কারেন্টের ডিস্টার্ব করে, আর কিন্তু এই আইপিএসটা হবে কি আপনার অনেক সুন্দরভাবে মানে দ্রুত আপনার ব্যাটারিকে চার্জ করবে। আপনার তাহলে দেখা যাচ্ছে লোডিং এর সময় আপনার কারেন্ট 2-3 ঘন্টা থাকলো না, কারেন্ট আসলো দ্রুত চার্জ হয়ে গেল, তাহলে অনেক ভালো হবে। যাই হোক, আরেকটা আকর্ষণের বিষয় হলো আপনাদের আমি দামটাও বলবো কত টাকা। আমি এখানে দেখেন আমার যত ভিডিওগুলো দেখেছেন, আমি প্রত্যেকটা ভিডিওতে দাম বলার চিন্তা ভাবনা করে থাকি। ওই যে আপনার অনেকেই বলে যে মেসেঞ্জার আসে, ওই মুহূর্তে আসে, এই গোপন তথ্য কোনো নেই। ভালো লাগলে আমার কাছ থেকে একটিবার নিয়ে দেখবেন। আর আমার বিদেশি ভাইরা আছেন, আপনার বাসা বাড়ির জন্য একটু নিয়ে দেখতে পারেন। নয়ন চাচা, তোমার মুখ থেকে কিছু শুনতে যাচ্ছে এই বিষয়ে, কারণ আমি তো আইপিএস সম্বন্ধে অত ইয়ে না, আমার চাচাকে পাশে নিয়ে আসছি। চাচা একটু এই কার্যকারিতা এবং ভিতরে কি কি দিয়েছো একটু তো বলতে আর কি।
এটা আপনার হলে 5.25, হ্যাঁ 5.25 বাঁধা, 5.25 ট্রান্সফরমার কোড, আপনি 3 ইঞ্চি ফিটনেস, 100% কপার, এবং তারটা আপনার থেকে নিয়েছি বিআরবি। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা হলে ডিএসপি পিওর সাইন ওয়েভ। এটাতে আপনার হলে যে স্কোয়ারে যেমন হলে আপনার রেগুলেটরগুলো পুড়ে যায়, অনেক টাইমে ফ্যানের কয়েলও শর্ট হয়ে যায় আইপিএসের ভোল্টেজ আপার ডিপারের কারণে। আর এটাতে আপনার হলে আপার ডিপার হবে না, রেগুলেটর কখনো পুড়বে না।
জি জি
তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার হলে ব্যাটারিতে স্কোয়ারের আইপিএসগুলা ওইটা ব্যাটারির পানিটা বেশি খায়, 3 মাস পর পরই পানি দিতে হয়। আর এটাতে হয়তো বছরে একবার দেওয়া লাগতে পারে, পানিও খুব কম খায় এবং চার্জিংও খুব ফাস্ট ফাস্ট চার্জ নেয় এবং বিলও কম আসে।
জি জি
ফাস্ট চার্জিংয়ের কারণে বিল কম আসে। আর এটা চার্জ একবার ফুল কাট, এটা চার্জ যখন অফ হয়ে যায় তখন আর একটুকু নেয় না, কিন্তু আপনার স্কোয়ারগুলোতে চার্জ আস্তে আস্তে নিতেই থাকে।
জি জি বুঝতে পারছি। হ্যাঁ, এখানে আমি বুঝতে পারলাম চাচা যে কথাগুলো বললো, মানে এই আইপিএসটা ফাস্ট চার্জিং, অর্থাৎ দ্রুত চার্জ হবে। অন্যান্য কোম্পানির, আমি কোনো কোম্পানির নাম বলতে চাচ্ছি না, অন্যান্য কোম্পানি দেখবেন পানি বেশি খায়, অর্থাৎ বিরাটির পানি দেওয়া যাচ্ছে না, এক মাস দেওয়ার যাতে না যাতে আপনার পানি শুকিয়ে গেছে, আপনি ফলোই করেননি, কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। আর এটা পানির ভিতরে কম খাবে, দ্রুত চার্জ হবে। আর আরেকটা বিষয়, এখানে গোমরের কোনো কিছু নাই, দেখেন অনেক ওয়েট, আমি কি বলবো, এটার অনেক ওয়েট। আর মেন হলো কি আইপিএস এর জাত হলো কি জানেন, ট্রান্সফরমার। এর ভিতরে যদি আপনার তামা থাকে তাহলে টেকসইটা ভালো হবে। অনেকে অ্যালুমিনিয়াম দিয়ে বাঁধে, এক বছরের ওয়ারেন্টি দেয়, দেখা যাচ্ছে আপনার এক বছর যাওয়ার আগেই নষ্ট হচ্ছে বা এক বছর পার হয়ে যায় নষ্ট হচ্ছে, তাহলে তো আপনি আবার আইপিএস তখন বাড়তে যাবেন ট্রান্সফরমার, তখন তো অনেক খরচ হয়ে যাবে। এই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি, যেহেতু আমাকে অনেক ভাই ভালোবাসে, আমার কাছে প্রোডাক্ট নেয়, সারা bangladesh এ অনেক ভাই আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, বিদেশি ভাইগুলো তার ফ্যামিলির জন্য আইপিএস নিতে চান। তাই আমি এই জন্য একটু ভালোভাবে ভালো আইপিএস করার চিন্তা ভাবনা করেছি। আমার চাচা সুন্দরভাবে, আমি চাচাকে বারে বারে বলেছি যে চাচা তুমি আইপিএস যখন করবে আমাকে দিবে, অবশ্যই ভালোভাবে সুন্দরভাবে টেস্ট করে দেবে, কারণ সারা bangladesh এ একটা প্রান্তে যখন আমাদের সোলার এই আইপিএস গুলো যাবে তখন আমাদের একটা প্রচার হবে। আমরা এই জন্যই সুন্দরভাবে আইপিএস করার চিন্তা ভাবনা করছি। যাই হোক চাচা, আমি আইপিএস গুলো তুমি যেহেতু আমাকে দিছো, আমি প্রফিট করতে চাচ্ছি না, আমার অনলাইনে যারা ভাইরা আছে আমি প্রফিট করতে চাচ্ছি না, আমি প্রচারের জন্য। আসলে দামটা অনেক বেশি বেচতে হবে, 1200 ওয়াট আইপিএস 15,000 16,000 টাকাও বিক্রি হয়, কিন্তু আমি আপনাদের কাছ থেকে 13,500 টাকা আমি এই আইপিএস এর দামটি নেব। যদি একটিবার ভালো লাগে আমার কাছ থেকে নিয়ে দেখতে পারেন। আমরা বাসায় যাওয়ার পরে পছন্দ হলে আমাকে এক্সচেঞ্জ করে দেবেন যে ভাই ভালো হয় নাই, খারাপ দিচ্ছেন, ভিডিওতে কমেন্টে যা বলার বলবেন, আমি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করবো। যাই হোক, আর বেশি কথা বলবো না। ভালো লাগলে একটিবার আইপিএস নিয়ে দেখেন। আপনার যত ব্র্যান্ডের কোম্পানি আছে, আমি এটুকু শিওর দিয়ে বলতে পারি, আমি 3টা আইপিএস আমার বাসায় চালাই, আমার শোরুমে আছে, আমার গোডাউনে আছে, আমার বাসাতে আছে, 3টা আইপিএস একটা কোম্পানি নিয়েছি। আমি লোডই দিতে পারিনি, একটা ব্র্যান্ডের কোম্পানি, বড় কোম্পানি লোড দিতে পারিনি। আমার দেখা যাচ্ছে সিসি ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, প্রিন্টার বন্ধ হয়ে যাচ্ছে, বাল্বের বন্ধ, এই নানা রকম সমস্যা। এই জন্য আমি নন চাচার কাছ থেকে একটা আইপিএস নিয়ে দেখেছি, অনেক ভালো।
যাই আর কথা বলবো না, একবার ভালো লাগলে আমার কাছ থেকে আইপিএসটি নিয়ে দেখতে পারেন। দাম রাখতে পারবো 13,500 টাকা। তারপরে যদি ভালো লাগে, আমার ভালোবাসার মানুষ হন, চেষ্টা করবো এখান থেকে আরো কিছু ডিসকাউন্ট দেওয়া বা কুরিয়ার চার্জ থেকে কিছু ছাড় টাড় দেওয়ার চিন্তা ভাবনা করবো। আসসালামু আলাইকুম। নয়ন চাচার জন্য দোয়া করবেন। নয়ন চাচার কাছে একটাই অনুরোধ, আমি দুই এক একটা যাই পেয়ে 2 4 5 হাজার যাই নেবো, একটু ভালো সার্ভিস যেন হয় সেভাবে বানাবে, তোমার জন্য সারা bangladesh এ একটা প্রচার হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।